ইনশাল্লাহ ভারত আমাদের সাথে যুদ্ধ করে পারবে না। আজকে আমরা যত ঘরানার মানুষ আছি, সব শ্রেণীর মানুষের উচিত হবে এই ভারতের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাওয়া। কারণ আমাদের বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হলো ভারত, এর চাইতে বড় শত্রু আর কেউ নাই। আর এই ভারত পূজা যারা করে তারা আমাদের শত্রু। 4 দিন আগে ভারতে আমাদের দেশের যে এম্বাসি আছে, হ্যাঁ, আগরতলাতে যে এম্বাসি রয়েছে, সেই এম্বাসির উপরে ভারতের সন্ত্রাসীরা আক্রমণ করেছে। আক্রমণ, একটা দেশের এম্বাসির উপরে আক্রমণ করা মানে সেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপরে আক্রমণ করা। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপরে আক্রমণ করলে আমরা কেউ চুপচাপ বসে থাকতে মোটেই পারি না। এই আক্রমণ করার সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস বাংলাদেশে যে ভারতীয় হাই কমিশনার রয়েছে, সেই কমিশনার অ্যাম্বাসিডার তাকে ডেকে পাঠাইছেন। কেন আমার দেশের অ্যাম্বাসিডারের উপরে আক্রমণ করা হলো, জবাব দিতে হবে ভারতকে। ভারতের হতে পারে 130 কোটি মানুষ, এর মধ্যে 100 কোটি হিন্দু, 30 কোটি মুসলমান। আমরা এই কথা বলতে পারি, কোরআনুল কারীমের সূরা আনফালের 65 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করে বলতে পারি, এখানে আছে একজন মুমিন যদি ধৈর্য ধারণকারী হয় তাহলে 10 জন কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করতে পারবে। সম্মানিত ভাইরা আমার, আমাদের এই দেশে এখন প্রায় 20 কোটির মতো মানুষ আছে, সেখানে 8% হিন্দু বাদ দিয়ে দিলাম 2 কোটি, 18 কোটি, সেখান থেকে আরো বাদ দিলাম 8 কোটি, থাকলো কত? 10 কোটি। আমরা যদি মুমিন, এই 10 কোটি মুমিনকে 10 দিয়ে গুণ দিলে কত কোটি হয়? 100 কোটি হয়। এই 10 কোটি মুমিন যদি খাঁটি হয় আর এরা যদি ভারতের বিরুদ্ধে নারায়ে তাকবীরের স্লোগান দেয়, ইনশাল্লাহ ভারত আমাদের সাথে যুদ্ধ করে পারবে না। কারণ আমাদের 10 কোটি কি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, 10 কোটি হবে 100 কোটি। আর ওই দেশের আরো আছে 30 কোটি মুসলমান, ওই 30 কোটি কি ভারতের বিরুদ্ধে না ভারতের পক্ষে যুদ্ধ করবে? ভারতের বিরুদ্ধে মুসলমানদের পক্ষ হয়ে যুদ্ধ করবে। সুতরাং ভারত আমাদেরকে এখন ভয় দেখাচ্ছে, তোমাদের সাথে আমাদের লেনদেন বন্ধ, তারা পেঁয়াজ রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, রসুন রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, ওরা আমাদেরকে ভয় দেখায়। আমরা ভারতকে এই কথা স্পষ্ট করে বলে দিতে চাই, তোমরা কোন জাতিকে ভয় দেখাইতে চাও? যে জাতি এক মাস পর্যন্ত রোজা রাখতে পারে, ওই জাতিকে ভয় দেখায় তোমরা ঈমান নষ্ট করতে পারবা না। সম্মানিত ভাইরা আমার, শুধু তাই না, কোন জাতিকে তারা মরণের ভয় দেখায়? যেই জাতি পূর্ব শরীরে ইব্রাহিম আলাইহিস সালাম 1 মাস 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে থেকেছে, তারপরে ঈমান কারো কাছে বিক্রি করে নাই। যুদ্ধের ময়দানে সামনে মরছে, সামনে আগাইতেছে, মরণ দেখছে, সামনের দিকে আগাইতেছে। এই জাতিকে কোনোদিন মরণের ভয় দেখিয়ে কেউ পার পায় সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন ভারতের সাথে এমন একটা সময় আসবে যখন যুদ্ধ বাজবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারা সফল কাম হবে। সুতরাং আজকে আমরা যত ঘরানার মানুষ আছি সব শ্রেণীর মানুষের উচিত হবে এই ভারতের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাওয়া। কারণ আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হলো ভারত, এর চাইতে বড় শত্রু আর কেউ নাই। আর এই ভারত পূজা যারা করে তারা আমাদের শত্রু। কতক্ষণ ঠিক না ঠিক? ভারত পূজা যদি কারো কোনো জায়গায় শুনতে পান, ভারত পূজা কোনো ব্যক্তিকে যদি শুনতে পান, অমনি গালে মুখে থাপড়া করে সোজা করে ফেলবে। এটা ভারতের দালাল। আমাদের দেশে আর দালালি চলতে দেওয়া হবে না। শক্তের ভক্ত নরমের জম, এর নাম হলো হিন্দু, এর নাম হলো কাফের। বাংলাদেশে যখন অ্যাম্বাসেডরকে ডেকে নিয়ে এসে আচ্ছা মতো কড়া শাসন করে দিয়েছে, এখন ভারতের সুর নরম হয়ে গেছে। এতদিন পর্যন্ত সে আমাদের সীমান্তে আমাদের মা বোনদেরকে, ভাইদেরকে তারা হত্যা করতো নির্বিচারে, নির্বিঘ্নে, কোনো ধরনের বাজ বিচার নাই। আর আমাদের এই দেশের গোলাম রাষ্ট্রের সরকার এরা বলতো যে ও দুই একটা হতেই পারে বিচ্ছিন্ন ঘটনা। বলেছিল কিনা? বলেছে। কারণ ওদের কাছে একজন মানুষের রক্তের চাইতে চেয়ারের দাম বেশি। যাদের কাছে এরকমটা হয় তারা কোনোদিন দেশের বন্ধু হতে পারে। তাহলে <clears throat> সবচেয়ে বড় যুদ্ধ ছিল তাবুকের যুদ্ধ। এই তাবুকের যুদ্ধটা তখন ফসল কাটার মৌসুম ছিল। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে আহ্বান করলেন যুদ্ধে যাওয়ার জন্য। যুদ্ধে যাওয়ার জন্য মুসলমানরা প্রস্তুত হয়ে গেল। এবার তিনজন সাহাবী তারা যুদ্ধে যাবে, আজ যায় কাল যায়, গড়িমসি গড়িমসি এরকম করতে করতে আর যাওয়াই হলো না। গড়িমসির কারণে অনেক সময় এবাদত বন্দিগি নষ্ট হয় কিনা? এবাদত বন্দিগি নষ্ট হয় না? নষ্ট হয়ে যায়। তো এইরকম আজ যায় কাল যায় এরকম করতে করতে আর যাওয়া হলো না। শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বিজয়ী বেশে ফিরে আসলেন। আসার পরে অনেকে ওজোর আপত্তি করলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, তোমাদের ওজোর আপত্তি করে লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের চরিত্র সব নবীর কাছে জানাইয়া দিয়েছেন। তবে তিনজন সাহাবী তারা কোনো ওজোর আপত্তি করলেন না, মসজিদে নববীর পিলারের সাথে নিজেদেরকে বেঁধে ফেললেন, বললেন আমরা অপরাধী, আমরা যুদ্ধে যেতে পারি নাই, ফরজ বিধান লঙ্ঘন করেছি, যুদ্ধ করা নফল না ফরজ? আমিরুল মুমিনিন যখন যুদ্ধের আহ্বান করবে, এখন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এই সময় নামাজ পড়া ইবাদত না, হ্যাঁ ফরজ নামাজ পড়া সময় হলে সেই সময় নামাজ পড়তে হবে, কিন্তু এটা বাদ দেওয়া যদি নফল ইবাদত করে ওর নফল কাজে লাগবে না। সেই সময় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়াটাই হচ্ছে ফরজ ইবাদত। অসংখ্য দলিল আছে, অনেক দলিল রয়েছে। এই জায়গাতে যে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, এখানে 65 নম্বর।